Khulna মহানগর যুবদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অনুষ্ঠিত প্রীতি ব্যাডমিন্টন ম্যাচ পরিণত হয় রাজনৈতিক ঐক্য, সাংগঠনিক শক্তি ও রাজপথের প্রস্তুতির এক দৃশ্যমান বার্তায়। মাঘের কনকনে শীত উপেক্ষা করে মোবাইল আসক্তি ও মাদকাসক্তি থেকে যুব সমাজকে দূরে রেখে সুস্থ ধারায় ফিরিয়ে আনতেই এ ব্যতিক্রমী আয়োজন করা হয়। শুক্রবার ১৬ই জানুয়ারি সন্ধ্যায় নগরীর মুজগুনি আবাসিক এলাকার ১৬ নম্বর রোডে খালিশপুর থানা যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এই ম্যাচ অনুষ্ঠিত হয়। আয়োজনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা ও সাংগঠনিক সংহতির বহিঃপ্রকাশ ঘটে। অনুষ্ঠানে উপস্থিত থেকে ব্যাডমিন্টন ম্যাচে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক এবং খুলনা ৩ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুল। খেলায় অংশ নিয়ে তিনি নেতাকর্মীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সময় কাটান এবং বলেন, খেলাধুলার মধ্য দিয়েই যুব সমাজকে মাদক ও অবক্ষয় থেকে দূরে রেখে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত করা সম্ভব।
মাদককে আমরা না বলেছি, ওটা নাই। আর খেলাধুলা আমরা সব জায়গায় ছড়িয়ে দেব। হ্যাঁ, তার মানে এখানে একটা জিনিস আমি দেখতে পেলাম যে সবাই খেলাধুলাকে কিভাবে সুন্দরভাবে গ্রহণ করেছে, এটাই বিষয়। কারণ কি, ভালো জিনিসকে সবাই ভালোভাবে গ্রহণ করে। শুধু উদ্যোক্তা দরকার, উদ্যোগ নেওয়ার প্রয়োজন।
এই খেলায় অংশগ্রহণ করেন খুলনা মহানগর যুব দলের আহ্বায়ক আব্দুল আজিজ সুমন, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিরাজুর রহমান মিরাজ, সদস্য সচিব ইশতিয়াক আহমেদ ইস্তি সহ মহানগর, খালিশপুর থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা।
আমরা তরুণ সমাজ যুবকদেরকে মাঠে নিয়ে এসে মাদক থেকে দূরে রাখবার যে প্রক্রিয়া, বিশেষ করে আগামীর বাংলাদেশ গড়বার জন্য আমাদের যে প্রতিজ্ঞা রয়েছে সেটিকে সফল করবার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আসলে সেই প্রচেষ্টা থেকেই শুরু করে আজকে আমরা নিজেরাও মাঠে নামছি। আমরা আগামীতে আমাদের যারা অঙ্গ সংগঠনে আছে তাদের সবাইকে নিয়েই মাঠে এবং এই তরুণ যুবক সমাজদেরকে মাঠে নিয়ে এসেই আমরা মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধ যে ঘোষণাটি সেটি সফল করতে চাই।
মাদকের বিরুদ্ধে যে রকিবুল ইসলাম বকুল ভাই একটা অ্যালায়েন্স করছে যে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, আমরা এই খেলাধুলার মধ্য দিয়ে বাচ্চাদেরকে মাদক থেকে দূরে সরিয়ে রেখে এই খেলাধুলার মাঠে ফিরিয়ে আনতে চাই এবং আমরাও তাদের পাশে দাঁড়িয়ে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে সাথে সাথ দিয়ে আমরা আবার মাঠে ফিরতে চাই।
এই আয়োজনের নেপথ্য কারিগর ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সুমন হাওলাদার। তার এমন ব্যতিক্রমী উদ্যোগ নেতাকর্মীদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। উপস্থিত নেতারা বলেন, সুমন হাওলাদার দীর্ঘদিন ধরে সংগঠনের জন্য নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন এবং তার এই আয়োজন তরুণ সমাজকে খেলাধুলা ও সুস্থ সংস্কৃতির দিকে আগ্রহী করবে।
আমরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা কিন্তু চালু করেছি। তারই ধারাবাহিকতায় এই কিছুদিন আগেও আমাদের মুজগুনি তরুণ সংঘ আয়োজিত একটি ফুটবল ডে নাইট ম্যাচ আপনারা দেখেছেন। আজকে আমরা, আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন অত্যন্ত চমৎকার, যে আমরা বিশ্বাস করি যে নেতৃত্ব যারা দেয়, অর্থাৎ নেতারা যদি কোনো কাজ করে সেটা ভালো হোক আর মন্দ হোক, তাদের নিজ স্তরে যে সমস্ত আমরা নেতাকর্মী রয়েছে আমরা কিন্তু ওটাতে উদ্বুদ্ধ হই। একটি নেতা যখন খারাপ দিকে ধাবিত হয়, আমরাও বুঝে হোক না বুঝে হোক আমরাও সেই দিকেই যাই। তো এই জন্য আমাদের ইচ্ছা ছিল এবং আমরা আমাদের নগর নেতাদের সাথে আলাপ আলোচনা করেই আজকের উদ্যোগটি গ্রহণ করেছি যে আপনারা মাঠে নামলেই শত শত যুবকরা এই মাঠমুখী হবে এবং আপনাদের খেলা দেখে শত শত যুবক ছাত্ররা এই খেলায় উৎসাহিত হবে। তার ধারাবাহিকতা আজকে আমাদের লক্ষ্য করেছেন মহানগর থেকে শীর্ষ পর্যায়ের নেতা খুলনা মহানগর যুবদলের আহ্বায়ক আব্দুল আজিজ সুমন ভাই এবং খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিরাজুল ইসলাম মিরাজ ভাই, আমাদের খুলনা মহানগর যুব দলের সাবেক সহ সম্পাদক খালিশপুর থানা যুবদলের অন্যতম যুবনেতা মঈনুদ্দিন খান নয়ন ভাই আজকে কিন্তু মাঠে তারা খেলেছেন।
সুমন হাওলাদার, যার কথা আমি বলছিলাম, এই প্রীতি ম্যাচটি আয়োজন করেছেন এবং তিনি তার হাত ধরে কিন্তু খালিশপুরের একটি অন্যতম একটি টুর্নামেন্ট ইতিমধ্যে শেষ হয়েছে। আপনারা সম্ভবত সেখানেও ছিলেন, আমিও সেখানে কমেন্টিতে ছিলাম, আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট। তার অক্লান্ত পরিশ্রম রয়েছে এবং আপনি যেটা বলছে অক্লান্ত পরিশ্রম শুধু আমি নিজেই দেখেছি, যিনি খুলনা ৩ আসনের ধানের শীষের কাণ্ডারি, আসলে সবসময় আমরা বলে থাকি মানবতার ফেরিওয়ালা, তার নির্দেশনায় তিনি কিন্তু রাতকে দিন করে দিয়েছেন। সে মাঠকে তিনি পরিচর্যা করে এবং খেলার উপযোগী করে তুলেছিলেন সুমন হাওলাদার। এবং বিশেষ করে সুমন হাওলাদারকে ধন্যবাদ জানাই যিনি এই ধরনের যুবকদেরকে নিয়ে এই ধরনের টুর্নামেন্টগুলো আয়োজন করছেন।